ভিউয়ার্স, চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউন চলে আসছে অ্যালেক্সের মধ্যে। নতুন নতুন প্রিন্ট আছে, অনেক বাছাই করা প্রিন্ট, 2 থেকে 3টা ডিজাইন হবে। একদম স্পেশালি অফার প্রাইস কিন্তু থাকবে আজকের ভিডিওতে প্রত্যেকটা গাউনের মধ্যে। অনেকদিন পর অ্যালেক্সের গাউনের ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন গাউনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আগে, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। কি সুন্দর একটা প্রিন্ট দেখেন, ব্ল্যাকের মধ্যে কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে হবে। এটা আবার এখানে শু বাটন করা আছে, এখানে সুন্দর কুচি করা আছে বডি ডিজাইনটার মধ্যে। হাতাটা হবে টার্কিশ হাতা, খুব সুন্দর একটা ডিজাইনের গাউন পাচ্ছেন, এখানে কুচি আছে কিন্তু। আর কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে করতে পারবেন। ম্যাক্সিমাম বডি হবে 42-44, লম্বা 52 হবে, লম্বা একদম পারফেক্ট 52 আছে, 52 প্লাস আছে, কম নাই কিন্তু। Back part front part same print হবে। চলেন এটার কালার প্রিন্ট কি কি আছে দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালার চেঞ্জ হবে। এটা সেম ডিজাইন বাট হোয়াইটের মধ্যে এত সুন্দর, হোয়াইটের মধ্যে একটা গ্রিন কালার পাতা পাতা প্রিন্ট আছে বিয়াস, খুব সুন্দর ডিজাইনার, এটা খুব সুন্দর কালেকশন। এগুলা 790-এর কালেকশন দিয়ে দিব 720 টাকা অনলি, একদম ফ্যাক্টরি অফার প্রাইস। এটা হচ্ছে আরেকটা সোবার কালার বিয়ার্স, একই ডিজাইন একই gown, just print and colour change. Long 52, body maximum 44, 36 থেকে 42-44 মধ্যে পড়তে পারবেন। ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে খুব সুন্দর, এই যেগুলি, এগুলা কিন্তু আপনার একদম full coverage, long 52 long আছে, বডি ফ্রি সাইজ 36 থেকে 42-44 মধ্যে ম্যাক্সিমাম পড়তে পারবেন। 790-এর গাউন 720 টাকা। এবার পরবর্তী ডিজাইন যাই, এবার যে আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে সব অ্যালেক্স থাকবে আজকে বিয়ার্স। কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, এই যে আরেকটা সুন্দর প্রিন্ট, কাপড়টা একদম জর্জরা, এগুলা এই গরমে পরে অনেক বেশি কমফোর্টেবল হবে। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে এই ডিজাইন, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, একদম 32 থেকে শুরু করে 42-44 মধ্যে ম্যাক্সিমাম বডি করতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হাতাটা হবে এটা লেয়ার করা আছে, লেয়ারের পাশে কুচি আছে এবং স্মোকি করা আছে খুব সুন্দর, এবং কোমরে কুচি আছে কিন্তু নিচে লেয়ার করা আছে, এটা আবার নিচে লেয়ার করা আছে, খুব সুন্দর প্রিন্ট। আমি ফুল ভিউটা একটু দেখাই, নিচে লেয়ার করা আছে, কোমরে সুন্দর কুচি আছে, স্লিভসে লেয়ার করা আছে এবং কুচি আছে। ব্যাক পার্ট দেখাবো একটু, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, এই দেখেন সামনে পিছনে কিন্তু সেম ভাবে কুচি করা আছে, খুব সুন্দর করে কুচি আছে। বাকি কালার দেখিয়ে দেবো। এটার প্রাইসও কিন্তু 790 ছিল, 720 টাকা এখন অফার প্রাইস 720 ফিক্সড প্রাইস। অনেকে 20 টাকার জন্য বলেন যে 20 টাকা কম রাখেন, আমরা অলরেডি 70 টাকা কমাই দিছি। মার্কেট প্রাইস এগুলো 850 950 সেল করে, সেম। এটা নিচে লেয়ার করা থাকবে, 52-54 ম্যাক্সিমাম লম্বা হবে, ঠিক আছে। প্রাইস 720 টাকা ফিক্সড প্রাইস, 20 টাকা দিতে হবে, 20 টাকা অবশ্যই দিতে হবে, বার্গেনিং করা যাবে না। যেই কয় পিস নেন একদম অফার দাম দিচ্ছি। কালারগুলো দেখেন, জাস্ট বাছাই করা করা সব কালার প্রিন্টগুলো আছে। এটা দেখেন আরেকটা কি সুন্দর প্রিন্ট, সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে আসি। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন, যাদের দোকান আছে, গাউন সেল করেন, নিতে পারেন। আমাদের এখানে রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে এবং হচ্ছে বাছাই করা করা প্রিন্টগুলো আসে এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু পাবেন একদম অ্যালেক্সের গুলো। দেখেন কাপড়, কাপড় হাতে পেলে বুঝবেন, খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 720 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার, বড় বড় ফ্লাওয়ারের মধ্যে আছে, খুব সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার, প্রাইস 720 টাকা অনলি। আরও আছে এটার মধ্যে, এরপরে কিন্তু আরও ডিজাইন আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এই যে টোটালি ইউনিক ইউনিক কালেকশনগুলো, প্রিন্টগুলো কিন্তু আছে ভিউয়ার্স, প্রাইস মাত্র 720। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, যেটা এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম 720 টাকা অনলি, 720 টাকা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মাত্র 720 টাকার কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন, 790-এর কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর আছে, সেম ডিজাইন, নিচে লেয়ার করা আছে, খুব সুন্দর কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট রেডের মধ্যে, চমৎকার combination, multi colour combination. Price 720 টাকা অনলি, 790-এর কালেকশন 720। এটা হচ্ছে আরেকটা, এই যে খুব সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস সেম 720 টাকা অনলি। আর আছে এটা কি, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আবার এবার অন্য ডিজাইনে চলে গেলাম আমরা। এটা কিন্তু নিচে কোনো লেয়ার করা নাই, এক ছাটা ঘের, অনেক ঘের আছে, কোমরে কুচি দেওয়া আছে হিউজ পরিমাণে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ডিজাইন। এই যে স্লিভসে এই যে ফিতা সিস্টেম যেটা আছে, এটা কিন্তু খুবই সুন্দর, ফুল স্লিভস, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে করতে পারবেন। Back part front part same print হবে, সামনে পিছনে সেম কুচি হবে। প্রাইস সেম 720, 750-এর কালেকশন 720 টাকা। এই যে একটা, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট এন্ড কালার আছে, প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। লম্বা 52, বডি ম্যাক্সিমাম 44 হবে, 36 থেকে 42 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যে জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট, মাত্র 720 টাকায় পাচ্ছেন। একটা ফুল কাভারেজ লং 52 লং হিজাবি গাউন পাচ্ছেন 720 টাকা, তাও অ্যালেক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো মার্কেটে 850 950 সেল করে, ঠিক আছে। সো আপনারা যারা হোলসেল নেবেন, বিজনেস পারপাস নেবেন, যোগাযোগ করবেন। আর এক পিস দুই পিস নিলে কিন্তু এই হোলসেল অফারটা পাচ্ছেন মাত্র 720 টাকা দিয়ে অ্যালেক্সের, লম্বা 52 আছে এগুলি। এটা হচ্ছে আরেকটা। এবং গাউনের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের শপে, আপনারা আমাদের শপে আসতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজটা একটু দেখতে পারেন, ইউটিউব চ্যানেলগুলোতে হিউজ সবগুলা কালেকশনের ভিডিও দেওয়া আছে আগে পরে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা। সো ভিডিওগুলো দেখে দেখে কিন্তু পছন্দ করে নিতে পারেন। ভিডিও অপশনে যাবেন, ভিডিও অপশনে গিয়ে ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে পছন্দ করে অর্ডার করতে পারেন। এটা তো অনেক সুন্দর, অনেক সুপার হিট একটা প্রিন্ট, এটা মানে এক দুই পিস আছে, খুবই সুন্দর প্রিন্ট, এটা কালারফুল, প্রায় 720। সেম আছে আর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। বডিতে চমৎকার একটা ক্র্যাপ করা আছে, পিছনে জিপার করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে স্লিভসটা, এই যে সাথে কিছু নাই, নিচে লেয়ার নাই, প্রাইস সেম 720। এটা হচ্ছে আরেকটা, ওটারই প্রিন্ট। এটা হচ্ছে জাস্ট চেঞ্জটা হচ্ছে বডিতে ক্র্যাপ করা আছে, চমৎকার কুচি করা আছে, প্রায় 720 টাকা অনলি। এবার এটা কোনটা আবার, এটা আরেকটা নাকি? এটা হচ্ছে আরেকটা ডিজাইন না? আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর বিএস এই গাউনটা, ব্ল্যাকের মধ্যে চমৎকার কিছু প্রিন্ট আছে। আর এটা স্লিভসটা স্পেশালি অনেক সুন্দর, এই যে চমৎকার একটা এখানে এই যে ফোল্ডার করা আছে, খুব সুন্দর, কোমরে ফিতা দেওয়া আছে। এটা কিন্তু একসাথে ঘের নিচে, প্রাইস সেম 720 অনলি। এটার মধ্যে সেম প্রিন্ট না, এই যে এটা স্লিভসটা স্পেশালি অনেক সুন্দর বিয়ার্স, প্রাইস 720 অনলি, প্রাইস 720 টাকা। এই যেটা খুব সুন্দর করে এখানে একটা স্লিভসের মধ্যে এই যে ফোল্ডার করা আছে। যার যেটা ভালো লাগবে ভিডিওতে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা আসবেন কাপড় বিডি চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।